Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো দেখো এখন রেডি হয়ে গেছি। সকালে একটু ভাত করেছিলাম, ভাত টাত খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। তো যাব হচ্ছে ওই বাড়িতে আজকে ছাদ ঢালাই হবে। তোমাদেরকে তো আগের দিনে একটা ব্লগে দেখিয়েছিলাম যে হচ্ছে ওই বাড়িতে কাজ হচ্ছে, তো তাই যাবো আজকে ছাদ ঢালাই। তো কয়েকজনকে বলেছে বাবা, আর মিস্ত্রিদেরকে খাওয়াবে, আর হচ্ছে মাসিরা হয়তো আসবে, আর পাড়ার কয়েকজনকে, তো তার জন্য যাচ্ছি। তো দেরি হয়ে গেল, সোনুর স্কুল থেকে আসলো, তারপরে এই পুজো টুজো দিয়ে তারপরে আবার এই যাচ্ছি। যে মহারাজকে স্নান করিয়ে দিলাম, স্নান করলো। আমি আগেই স্নান টান করে পুজো টুজো দিয়ে দিয়েছি। সকালের মতো খাওয়ার মতো কিছু করেছিলাম, আর দুপুরে তো ওখানেই খাবো। ঠিক আছে, যাই ওখানে গিয়ে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। চলে এসছি। ওই যে মা জননী, কাকি, এই যে পিসি, সবাই মিলে রান্না করছে। আর ওইদিকে কাজ হচ্ছে। এখানে যে কাকিরা যেখানে রয়েছে সেই জায়গাটা, আর ওইদিকে ছাদ ঢালাই হচ্ছে।
একটু ভিডিও আছে নাকি?
কোথায় হচ্ছে না তো? না, হ্যাঁ হচ্ছে।
ভিডিও করে দে।
নিচের ভিডিও করেছো?
নেই গুটকা। রাহুল এটা ঠিক কর, এই এটা ঠিক কর।
ফোন করলো, বলে বিমগুলো ঢেলতে বলে।
ডিম ঢালো, ডিম ঢালো।
এই বিমগুলো ঢালতে বলেছে কি বন্ধ করতে বললো তো? এই তো ফোন করলাম, বলছে না, বলে বিমগুলো ঢালতে।
ঢালতে বলেছে।
হ্যাঁ, বলছে সব সেটিং করা গেছে আমার, আমাকে এই সোজা ফেলে, এই সোজা ফেলে। রাত দিয়ে দিলে হয়।
হ্যাঁ, বাবা আছে না, আমি খালি বলবো, এখন তো রান্না করছি। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
পানি দে, পানি দে, পানি দে।
হ্যাঁ, বুঝতে পারলাম, রান্না। হ্যাঁ, ঠিক আছে।
আগের দিন তো কালকেও তো এতগুলো মিস্ত্রি ছিল না।
ঢালার জন্য। হাত নোট।
ইউটিউবার নাকি?
হ্যাঁ। দেখো রান্না হচ্ছে পালং শাক হবে, ডাল, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছে। তো ডালটা আগেই সিদ্ধ করে নিয়েছে। পিসি এসছে 11টার ট্রেনে এসছে। তো আমরা যেতে যেতে তাও তোমার হচ্ছে 12টা বাজে, 12টার সময় মানে বেজেছে আমাদের যেতে যেতে। পিসি এসছে 11টা ট্রেনে, কাছেই পিসিদের মানে তিনটে স্টেশন হলে, মানে তিনটে স্টেশনে বেশিক্ষণ লাগে না, আধ ঘন্টার মধ্যে পিসি আসা যায়, কিন্তু ওই যে ট্রেনে করে আসতে হয়। তো দেখো এদিকে ডালটাকে বসিয়ে দিয়েছে, আর হচ্ছে আর এদিকে তোমার পালং শাকটা হয়ে গেছে, আর এদিকে মাংস করবে, তাই মাংসের আলুটা ভাজাভাজি হচ্ছে। মোটামুটি তোমার 40-45 জন লোকের মানে তোমার হচ্ছে আয়োজন আছে। তোমার কি বলো তো, আশেপাশের কয়েকটা বাড়িতে বলেছে, আর তোমার হচ্ছে আমার মাসি বাড়ি, পিসি বাড়ি, আর বাবার কয়েকটা বন্ধু ওদেরকেই বলা হয়েছে, বেশি কাউকে বলেনি, তবুও 40-45 জনের মতো হয়েছে। কেননা কাকে ছেড়ে কাকে বাদ দেবে সেরকমই তোমার আশেপাশের কয়েকজনকে বলেছে। আর এদিকে দেখো মাংসটা ম্যারিনেট করে রেখেছে, শুধু হলুদ আর দই আর হচ্ছে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছে। ভাই ম্যারিনেট করে থুয়ে গিয়েছিলো মাংসটাকে। তো এদিকে দেখো মাংসটা বসিয়ে দিয়েছে, মোটামুটি ডাল পালং শাক হয়ে গেছে। তবুও রান্না করতে করতে একটু বেলাই হয়েছিল তোমার, যেহেতু মানে তোমার পিসি আসলো, এসে নিয়ে পিসি রান্নাটা বসিয়েছিল। অ্যাকচুয়ালি কী বলো তো, মানে আমার পিসি না একাই 100, কী বলবো, সব কিছুতে মানে পারদর্শী, একাই মানে 100-150 জনের রান্না করে নিতে পারবে, কোনো ব্যাপারই না পিসির কাছে। আর রান্নাও খুব সুন্দর হয়, টেস্ট হয়। তো তার জন্য কোনো অনুষ্ঠান মানে আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে মানে ছোটোখাটো ধরো সেরকম হলে পিসিই রান্না টান্না করে এসে নিয়ে। আর তোমার না হলে তোমার হচ্ছে এমনি যখন বড় কোনো অনুষ্ঠান হয় তখন তো লোক লাগে, আর নর্মালি 100 জনের রান্নাও পিসি করে নিতে পারবে, কোনো ব্যাপার না। আর এটা হচ্ছে আমার কাকির ভাই, তো মামি মানে মামা হয়, মানে কাকির বাপের বাড়িতেও বলা হয়েছিল। তো কাকির মানে দিদা আসেনি, দিদার শরীরটা খারাপ ছিল, তো মাসি এসেছিলো, মানে কাকির বোন আর মামা এসেছিলো। তো আর হচ্ছে কাকির বোনের বর বাইরে আছে এখন, তাই ও আসেনি, পুচকোটাকে নিয়ে ও এসেছিলো। তো মাংসটা দেখো এখন হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে, তো এখন মাংসটা দিয়েছে। তো মাংসটা খেতে না, যেহেতু আমি পরে কথা দিচ্ছি তাই তোমাদেরকে বলছি, মাংসটা খেতে সত্যি অসাধারণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে মাংসটা। তো মামা এসে খুন্তি নাড়াচ্ছিলো, তাই আমরা একটু বলা বলি বলছিলাম, বাহ মামা পরে এসে নিয়ে খুন্তি নাড়াচ্ছ, দেখাচ্ছ মামা যে কাজ করছি। তাই মামা আবার বলছিল যে হ্যাঁ এটাই তো তোমার হচ্ছে দেখ এসে নিয়ে তো তাও কাজ করছি। মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বোন হচ্ছে চাটনি করছে, ঘরের মধ্যে চাটনিটা করছে, তো মাংসটা হলেই হয়ে যাবে।
মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছে, কেননা মুরগির মাংস যত কষাবে ততই ভালো। মুরগি বলো খাসি বলো দুটোই যত কষাবে ততই ভালো। আর মুরগির মাংস তো কষিয়ে তোমার ঝোল দিলেই হয়ে গেল।
ধরে রাখতে হবে, মুটকি ছোট হবে না তো, মুটকি তো বড় হবে না, কিন্তু তোমার ওই উনানের থেকে মুটকি ধরে রাখতে হবে, এটার মধ্যে হবে।
এক ঘুম দিয়ে উঠলেন। এদিকে দেখো মাংসটা কষানো হয়ে গেছে। কি বলবো বন্ধুরা, মাংসটা খেতে এত দারুণ হয়েছিল না, কষানো মাংসটা দেখে নিয়েই দেখো মানে এখন দেখেই লোভ লাগছে। সত্যি খুব খুব টেস্ট হয়েছিল। যেহেতু আমি পরে কথা দিয়েছি তাই তোমাদের সাথে মানে তোমাদেরকে বলছি, সত্যি খুব সুন্দর হয়েছে।
দেখো আমাদের একটা কুট্টু সোনা এসছে। এদিকে কই পিকু, কই পিকু পিকু পিকু।
তো হাঁচে, এই তো হাঁচে, এই তো হাঁচে। শরীর খারাপ নাকি?
হ্যাঁ, না না, ঘুম দিয়ে উঠতো না।
মামা।
ওই যে পিসি মাংস রান্না করছে, মাংসটা হলেই হয়ে যাবে। ঘরে চাটনিটা হচ্ছে।
মাংস রান্না কমপ্লিট, তো মোটামুটি সব রান্নাই হয়ে গেছে। আর এক হাঁড়ি ভাতও এদিকে নেমে গেছে, আর এক হাঁড়ি বসিয়ে দিয়েছে। তো এখন সবাইকে মানে খেতে দেওয়া হবে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো দেখো এটা হচ্ছে আমার মাসি, তো মাসি এসে, মাসি মানে আমার আবার মাসি আরেকটা মাসি ফোন করেছে, তো ওর সাথেই কথা বলছে। আর এই যে মাসির মেয়ে, এটা হচ্ছে কি বলবো, ওকে একটুখানি মানে বলছিলাম যে আসিস না, তো কত বছর পরে আসলো জানো আমাদের বাড়িতে, আসতেই চায় না। দেখো মাংসটা মানে কি বলবো খুব সুন্দর হয়েছিল। আর এই যে আজকের মেনু মাংস, ডাল আর মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছিল, আর হয়েছিল পালং শাক, মানে সব রকমের তরকারি দিয়ে পালং শাক করেছিল। আর তোমার হচ্ছে এদিকে মিষ্টি আনা হয়েছিল, আর ওপরে এই যে চাটনি করেছিল, আর হচ্ছে ভাজা, মানে সব কিছু দিয়ে ভাজা করেছিল। তো ভাজাটা এখনও হয়নি, ওটা হলেই হয়ে যাবে। তো দেখো মোটামুটি সবাইকে মানে প্রথমে বসিয়ে দিয়েছে, কেননা বেলা হয়ে যাচ্ছিলো। তো এখনও মানে ওইদিকে ঢালাইটা এখনও মানে হয়ে গেছে কমপ্লিট, তোমার মানে অল্প একটু বাকি আছে। তো মিস্ত্রিদের বললো যে তাহলে পরেই ওদের বসিয়ে দেবে, আগে মানে ছোটো ছোটো মানে যারা এসছে তাদেরকে দিয়ে দিই। আর কি বলবো বলো তো, মানে এখন তো আর বাড়িতে জায়গা নেই, আর কাকা কাকি মানে কাকিরা এখন মাঠের মধ্যে আছে, পাশের বাড়ি একটা দাদুদের মাঠ, তো সেই মাঠেই এখন <laughs> এখানেই মানে আসন পেতে নিয়ে খেতে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো ভাজাটা হচ্ছে।
তো দেখো এখন মিস্ত্রি কাকুরা বসে গেছে। তো কয়েকজন মানে যারা ঢালাই দিয়েছে, তো অনেক মিস্ত্রি তো আসে, তো তাদেরকে টাকা ধরে দিয়ে দিয়েছিলো, আর যারা প্রতিদিন কাজ করে তাদেরকে খাইয়েছিল। তো মানে এমনিতে তো তোমার অনেক মানে মিস্ত্রি এসছে, কেন একটা ঢালাই দিতে গেলে 25-30 জনের তারও বেশি মিস্ত্রি আসে তোমার, তো তাই সবাইকে আর খাওয়া হয়নি। তো যাদের মানে যারা মানে প্রতিদিন আসে না তাদেরকে টাকা ধরে দিয়ে দিয়েছে, আর টিফিন সিস্টেম করেছিল। আর হচ্ছে আর যারা প্রতিদিন আসে তাদেরকে বসিয়ে খাইয়েছিল। আর দেখো ওইদিকে সব বাবা, তারপরে বাবার বন্ধু টন্ধু বসেছে। তো দেখো এখন মানে পাড়ার পিসি টিসি সব বসেছে, আর তারপরে পিসিরা সব খেয়ে নেবে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে সবাইকে দেওয়া ধাওয়া। তো দেখো পিসি রান্না টান্না করে নিয়ে সব সেরে সেরে এই যে এখন বেরিয়ে যাচ্ছে। পিসির ভাসুরের ছেলে এসেছিলো, তো পরে তো ওর সাথেই চলে যাবে বাইকে করে। বেশিক্ষণ লাগে না বাইকে যেতে, হয়তো 0.75 ঘন্টা কি 1 ঘন্টার মতো লাগে। ট্রেনে তোমার 30 মিনিটের মতো লাগে, 30-35, বাইকে যেতে ধরো 1 ঘন্টার মতো লাগে। তো পিসি এখন বেরিয়ে যাচ্ছে। বুনু আর পিসি এসেছিলো, তারপরে দাদা পরে এসেছিলো, তো দাদার সাথে এখন চলে যাচ্ছে। তো দেখবে সবাই একসাথে আসলে মানে আসলে বেশ ভালোই লাগে। মাসিরা আগে চলে গেছে, মাসিরা সন্ধ্যা সন্ধ্যার দিকেই চলে গেছিলো। বুনুকে থাকতে বলেছিলাম, কিন্তু বললো থাকবে না, অন্য একদিন আসবে। তো ওরা চলে গেল, এখন পিসিরা চলে যাচ্ছে।
তো ভেবেছিলাম চলে আসবো আমি, আবার সন্ধ্যা হয়ে গেছে বলে বাবা বললো থাক আজকে আর যেতে হবে না, থেকে যা, তার জন্য আমি আবার থেকে গেলাম। তো পিসি বলছিল ঠাকুমাকে যে যেও, আমাদের সবাইকে বলছিল, চলে গেল পিসি। তো দেখো শুনু এসে নিয়ে মানে কি বলবো, মামা বাড়িতে তো ওর খুব মানে কি বলবো, গেলে আর আসার নাম করে না। এই যে সবাইকে পায় একবারে। আর বোনও তোমার ছুটি নিয়েছিল আগের দিন, তো আজকে আছে, তার জন্য বোনও বললো থাকতে, তার জন্য থেকে গেলাম। এই যে এদিকে সবাই মিলে গল্প করছি। আর শুনু দেখো মানে মামা মাসিদের সাথে সবার সাথে হাসি মজায় ও মানে কি বলবো বেশ ভালোই কাটে ওর মামা বাড়ি। বলে না মামার বাড়ি মধুর হাড়ি, তো সেটাই। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জানো এখানে কি বলছে শুনো, বলছে তোমরা বলবে তো বন্ধুরা কে বেশি ফর্সা, আমি ফর্সা না আমার মামা ফর্সা? ওর মামা বলছে আমি ফর্সা, ও বলছে ও ফর্সা।